এই মুহূর্তে দরকার প্রকৌশলীদের action, action to action, action to action.
চব্বিশে জুলাই থেকে পঁচিশে জুলাই কেটে গেছে মাঝ- মাঝের এক বছর। আজকে আমরা পঁচিশের আগস্টে এসে দেখতে পাচ্ছি আমাদের রাজপথ কিন্তু ফাঁকা নাই, আমাদের রাজপথ আজও জড়ো হয়ে আছে নানা আন্দোলনকারীদের মাঝখানে। আমাদের রাজপথ আজও রক্তাক্ত হয়েছে আমাদের ভাই বোনদের রক্তে। আমাদের বুয়েটের ভাই বোনেরা আজকে এখানে এসে জড়ো হয়েছিল তাদের একটি যৌক্তিক দাবি নিয়ে। তারা আজকে হেয়ার রোডে পৌঁছানোর আগেই পুলিশের কাছ থেকে তারা বাধার সম্মুখীন হয় এবং পুলিশ অনেক বিচ্ছিরিভাবে তাদেরকে আক্রমণ করে। আমি মেনে নিলাম যে আপনি ছত্রভঙ্গ তাদেরকে করতেই পারেন, আপনি তাদেরকে সেখান থেকে সরিয়ে নেওয়ার জন্য টিয়ার গ্যাস মারতে পারেন, সাউন্ড গ্রেনেডও মারতে পারেন, কিন্তু আপনার লাঠি চার্জ করা কতটুকু যৌক্তিকতা? এখনো পঁচিশে এসে এই যে লাঠি চার্জ করা এবং মাথা মেরে মাথা ফাটিয়ে দেওয়া, রক্তাক্ত করা এবং শিক্ষার্থীদের গায়ে হাত দেওয়া, এই এই যে কার্যক্রম এবং এই যে পরিক্রমা এবং এই যে চক্র, আমরা চব্বিশ থেকে পঁচিশ এবং কন্টিনিউটি এটা চলেই যাচ্ছে, আমরা কিন্তু এই লুপ থেকে বের হতে পারছি না। আজকে রাজপথ যেখানে আজকে বুয়েটের ভাইরা আন্দোলনে নেমেছে, আজকেও দেখবেন যে রাস্তার চারপাশে আমাদের যারা সাপোর্ট দিচ্ছে, এই যে আমাদের ফুটপাতে যারা বেচা বিক্রি করে, আমাদের যে যিনি আখের রস বিক্রি করে, যিনি ঝালমুড়ি বিক্রি করে, যিনি আমড়া মাখা বিক্রি করছে, যিনি লেবু শরবত বিক্রি করছে, আমরা দেখেছি চব্বিশের জুলাইয়ের সময়ও আমাদের আন্দোলনে তারা সাপোর্ট দিয়ে গেছে এবং তারা কিন্তু বিভিন্ন সময় যে মামা আপনারা খান, টাকা লাগবে না, হয়তো সবাই দেয় নাই, কিন্তু এমনভাবে অনেক মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল। এবং আজকে চব্বিশের এই সময় এসে আমরা দেখছি যে তারা কিন্তু ঠিকই আমাদের পাশে আছে। কিন্তু আমরা চেয়েছিলাম কি একটা বিপ্লবের পরে একটা বিপ্লব সরকার দাঁড় করাতে, আমরা কিন্তু সেই জায়গা থেকে বলা চলে যে ব্যর্থ হয়েছে, যেহেতু এখনো আমাদের আমাদের রাস্তায় থাকতে হচ্ছে, আমাদের কোনো যৌক্তিক দাবি আমাদের রাস্তায় রাজপথে নেমে তারপরে সরকারের সাথে আমার নেগোসিয়েশনে যাইতে হচ্ছে। এই যে মাঝের এক বছর চলে গেল, পঁচিশের আগস্টে এসেও আমার কেন এখনো রাজপথে নামতে হচ্ছে, আমার কেন শাহবাগের মতো এত গুরুত্বপূর্ণ জায়গা ব্লকেট করতে হচ্ছে, কেন সরকার আমাদের সাথে বসছে না, কেন সরকার তাদের সাথে বসছে না, তাদের দাবি নিয়ে কেন কোনো কথা বলছে না? এই যে জায়গাটা, এই যে লুপহোলটা বারবার ক্রিয়েট হচ্ছে, সরকার কেন এই জায়গাটাতে এসে এখনো কথা বলছে না? এবং যে বারবার একের পর এক যে দাবিগুলো হচ্ছে, যে কোনো আন্দোলন প্রথমে ডিপ্লোমারা শুরু করলো এবং তারপরে বুয়েটেরা তাদের দাবি থেকে শুরু করছে, এবং বারবার আন্দোলনে আপনারা দেখে থাকবেন এই যে একটা লুপহোল এবং সেটা চলেই যাচ্ছে এবং ক্রমাগত কিন্তু চলতেই থাকছে। আমাদের এই আন্দোলন কবে শেষ হবে? আমরা কবে কবে আমরা ডিরেক্ট সরকারের সাথে নেগোসিয়েশনে বসতে পারবো? আমরা কবে আমাদের দাবি ডিরেক্ট আমাদের প্রতিনিধির মাধ্যমে থেকে আমরা সরকারের কাছে পৌঁছাইতে পারবো? আমাদের কেন এখনো এসে আমাদের রাজপথে নামতে হচ্ছে? কেন এখনো পঁচিশে এসে পুলিশ আমাদের গায়ে হাত দিচ্ছে? কেন স্টুডেন্টদের গায়ে হাত দিবে? আপনি আন্দোলন সরাই দিতেই পারেন, আপনি ছত্রভঙ্গ করে দিতেই পারেন, আপনি কারোর গায়ে মারার এখতিয়ার রাখেন না, আপনি কাউকে মেরে রক্তাক্ত করার অধিকার রাখেন না। আজকে আমি এখান থেকে বলে যেতে চাই যে আমাদের সরকার, যে বিপ্লবের সরকার, সেই সরকার আমাদের হোক, আমরা আমাদের দাবি সরাসরি জানাইতে চাই।